আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আলহামদুলিল্লাহ আমার আরও একটি মেশিন ডেলিভারি। এই মেশিনটা ডেলিভারি যাচ্ছে কুষ্টিয়া। কুষ্টিয়া জুথি আপু এর আগে আমার থেকে একটি মেশিন নিয়েছিল, এটা তার দ্বিতীয় নম্বর মেশিন। সে আমাকে বলছিল যে ভাইয়া যদি আমার মেশিনের রেজাল্ট ভালো পাই আমি আপনার কাছ থেকে আরও কয়েকটা মেশিন নিব। তো আলহামদুলিল্লাহ সে আমার আগের যে মেশিনটা নিয়েছিল সেটাও ছিল বড় অটো মেশিন, এই মেশিন দুশো ছিয়াত্তর ডিমের। তো সেটাতে সে রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইছে, যার কারণে পরবর্তীতে আরও একটা মেশিন অর্ডার করে, এটা তার ভাবির জন্য। তো এটা হচ্ছে একশো ছিয়াত্তর সেটার এবং একশো হ্যাচার। তো আপনারা আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন। এটা হচ্ছে মিস্ট মেকার, যেটা আর্দ্রতা তৈরির জন্য, যেটা হিউমিডিফায়ার বলে। এটা সিরামিক্সের একটি সকেট ব্যবহার করছি ভিতরে, এবং মোটর হিসেবে ব্যবহার করছি আমরা সিক্স ওয়াটের টার্নিং মোটর। লাইটের জন্য অবশ্য ভালো বোঝা যাচ্ছে না, লাইটটা খুলে নেই। তো আপনারা এখন লক্ষ্য করেন আমাদের প্রত্যেকটা কাজের কোয়ালিটি এবং ফিনিশিং আলহামদুলিল্লাহ বরাবরের মতোই। প্রত্যেকটা যন্ত্রাংশ এখানে উন্নত মানের ব্যবহার করা হয়েছে, একটু লক্ষ্য করেন। এটা ডিসির জন্য, অনেকে আছে কোনো রকম ডিসিটা আপনার ঝালাই করে দেয়, আর আমার সম্পূর্ণ হোল্ডার সিস্টেম ডিসি যে বাল্বটা। আর লাইট এই গরমে যে যেহেতু অতিরিক্ত গরম, অনলি পঁচিশ ওয়াটের একটা লাইট ব্যবহার করলেই চলবে। তার হিসেবে আমরা এখানে উন্নত মানের যে তার ওটা ব্যবহার করছি। আর এছাড়া আমাদের কাছ থেকে আপনারা যে সেবাটা পাবেন, আমরা নতুন সেবা এটা চালু করেছি কাস্টমারের সুবিধার্থে, যারা নতুন তাদের জন্য খুবই উপকারী একটা ইনকিউবেটর বিষয়ক পরামর্শ কেন্দ্র, একটি মেসেঞ্জার গ্রুপ খুলছি আমরা। যারা নতুন তাদের জন্য আমরা ওখানে জয়েন করাই দিচ্ছি। সুবিধা অসুবিধা যে কোনো মুহূর্তে তারা সেখান থেকে যে কোনোভাবে হেল্প নিতে পারে। তো এই সেবাটা শুধু আমার থেকে যারা মেশিন নিচ্ছে তারা পাবে বিষয়টা এরকম না, যারা আমার থেকে মেশিন নিচ্ছে না তারাও সেখানে জয়েন হতে পারবেন এবং এখান থেকে হেল্প নিতে পারবেন। আপনারা একটু একটু লক্ষ্য করেন, মোটরটা টার্ন হচ্ছে, এখানে যে ট্রে যেটা আছে এটা ট্রেটা টার্ন হচ্ছে আর কি, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সামান্য কিছু টাকা অ্যাডভান্স নেই, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও যদি হয় তারপর আলহামদুলিল্লাহ আমাদের ডেলিভারি সম্ভব যে কোনো প্রান্তে। অনেকে চিন্তা করে থাকেন যে আমি আগে যদি ফুল পেমেন্ট করে দিই আমার টাকাটা লস হবে কিনা বা মার যাবে কিনা। আলহামদুলিল্লাহ ওরকম কোনো টেনশন নাই, কারণ সামান্য কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারতেছেন। তো যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।